হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে DU A unit physics important topic analysis ক্লাসে আমরা মহাকর্ষ ও অভিকর্ষ সম্পর্কে জানবো। এই চ্যাপ্টারে মাত্র চারটা ইম্পর্টেন্ট টাইপ যদি তুমি জানো, চারটা ইম্পর্টেন্ট টাইপ যদি জানো, তোমার রিটেন বলো, এমসিকিউ বলো, সব জায়গায় কমন পাওয়ার সম্ভাবনা 80 থেকে 90%। তো এই চারটা টাইপ হলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এর বাইরে যে টাইপগুলো আছে এগুলো একটু লেস ইম্পর্টেন্ট, বাট এই চারটা টাইপ তুমি যদি এই অধ্যায় পড়ো, এই চারটা টাইপ তোমাকে জানতেই হবে। তো চলো এই চারটা টাইপ সম্পর্কে আমরা জানি। প্রথম যে টাইপটা ইম্পর্টেন্ট এবং অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সরল দোলক সংক্রান্ত, সরল দোলক, এবং সেকেন্ড টাইপটা হলো অভিকর্ষ বল সংক্রান্ত। তো সরল দোলক থেকে কি টাইপের কোশ্চেন আসে? তোমার সরল দোলকের সূত্রটা তো আমরা সবাই জানি, টি ইকুয়াল হলো twice pi root over L by g। তো এখান থেকে কি টাইপের কোশ্চেন হয়? এখান থেকে তোমার বিভিন্ন টাইপের হইতে পারে। এক টাইপ 1, যেটা হলো তোমাকে বলতে পারে দৈর্ঘ্য আমি বৃদ্ধি করছি, তো আমি দৈর্ঘ্য বৃদ্ধি করলে আমার সরল দোলকের দোলনকাল কত হবে, দোলনকাল কত হবে, কত বৃদ্ধি পাবে, কত হবে, কত বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে, এবং আরেকটা হলো যে হচ্ছে কত হবে, কত বৃদ্ধি পাবে, এবং আরেকটা হলো যে কত গুণ হবে, কত গুণ হবে। এই যে তিনটা কোশ্চেন, এই তিনটা কোশ্চেন তোমাকে কিন্তু বুঝতে হবে, মাস্ট বি মাস্ট বি বুঝতে হবে, কত হবে, কত বৃদ্ধি পাবে এবং কত গুণ হবে। তো কত হবে এটা বুঝায় যে হচ্ছে তুমি ধরো ধরলাম আগে একটা সেকেন্ড দোলকের পর্যায়কাল ছিল 2 সেকেন্ড, আগে সেকেন্ড দোলকের পর্যায়কাল হতো 2 সেকেন্ড, তো এর দৈর্ঘ্য ছিল এল সমান হচ্ছে 4 মিটার, এর দৈর্ঘ্য আমি বৃদ্ধি করে 8 মিটার করছি, এল হচ্ছে আমার 8 মিটার। সেই ক্ষেত্রে আমাকে যদি বলে কত হবে, টি ইকুয়াল দেখো T1 by T2, তো হচ্ছে root over L1 by L2, তাই না? তো তোমার দৈর্ঘ্য হয়ে গেছে এখন √2, তার মানে হচ্ছে T2 √2 √2 into 2, মানে 2 √2। তোমাকে বললো কত হবে, তার মানে এখন সেকেন্ড দোলকের সময় হলো 2 √2। সেকেন্ড দোলক আগে ছিল 2 সেকেন্ডে পর্যায়কাল হইতো, এখন হয়ে গেছে 2 √2। এটা গেল প্রথমটার অ্যান্সার, কত হবে। যদি বলে কত বৃদ্ধি পাবে, তার মানে হচ্ছে 2 √2 থেকে -2, 2 √2 থেকে -2। এই জিনিসগুলো একটু কেয়ারফুল, কেন বলতেছি মনে হচ্ছে অনেক ইজি জিনিস, বাট পরীক্ষার মধ্যে এই সিলি মিস্টেক গুলো হয়, এই সিলি মিস্টেক গুলো হয়, কারণ তোমার অপশনে 2 √2 থাকবে, এরকম 2 - 2 √2 থাকবে, যেটা অ্যান্সার হলো 0.414। এরপর তোমাকে বলতে পারে কত গুণ হবে, কত গুণ, কত গুণ যদি বলে সেক্ষেত্রে হলো √2 গুণ, √2 গুণ, তাই না? এই যে তোমার অপশনে যদি এটা থাকে, এটা থাকে, এটা থাকে এবং 2 সেকেন্ডও থাকে, অনেক টাইমে কনফিউশন হয়ে যায়। আবার অনেকে মানে আগেই একটা কোশ্চেন চিন্তা ভাবে যে আচ্ছা কত হবে, তার মানে হচ্ছে 2 √2, কত গুণ, 2 গুণ, এরকম টাইপের চিন্তা ভাবনা থাকে। তাই এই জায়গাটা একটু কেয়ারফুল থাকবে, কত হবে কত গুণ হবে। এর বাইরে যে টাইপের কোশ্চেন হইতে পারে ধরো বলছে একটা সরল দোলক, একটা সরল দোলকের দোলনকাল একটা গ্রহতে ধরো 5 সেকেন্ড, আরেকটা গ্রহতে নিয়ে যাওয়ার কারণে এর দোলনকাল বেড়ে গেছে 8 সেকেন্ড। তোমাকে বললো কোথায় অভিকর্ষ ত্বরণ বেশি, কোথায় অভিকর্ষ ত্বরণ কম। তো দেখো টি এর সাথে তোমার পর্যায়কালের সাথে সম্পর্ক হলো 1/√g। তো যেখানে দোলনকাল বেশি সেখানে অভিকর্ষ ত্বরণ কম, যেখানে দোলনকাল বেশি সেখানে অভিকর্ষ ত্বরণ কম, যেখানে দোলনকাল কম সেখানে অভিকর্ষ ত্বরণ বেশি। এই টাইপের কম্পেয়ার করার জিনিসপাতি আসতে পারে। এর বাইরে আরেকটা ইম্পর্টেন্ট টাইপ হলো, সেটা হলো গ্রাফ। গ্রাফ দেখো, গ্রাফ যদি বলো টি বনাম এল এর লেখচিত্র কেমন হবে, টি স্কোয়ার সমানুপাতিক এল, তার মানে টি বনাম এল এর লেখচিত্র হবে এমন, এরকম। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, টি বনাম এল এর লেখচিত্র হবে এরকম। তো এই যে টি বনাম এল এর লেখচিত্র কেমন হইতে পারে, টি বনাম জি এর লেখচিত্র কেমন হবে, ব্যস্তানুপাতিকের লেখচিত্র যেমন ঠিক সেই টাইপের হবে। তো ব্যস্তানুপাতিকের লেখচিত্রগুলো আমার কেমন হয়, এমন হয়, তো এরকম হবে। এই জিনিসগুলো হচ্ছে মাথার মধ্যে রাখতে হবে, এই জিনিসগুলো থেকে কোশ্চেন হয়। এরপর আসি টাইপ 2 তে, যেটা হলো অভিকর্ষ বল। এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, 3 স্টার 4 স্টার 5 স্টার যত দাও ততটাই কম হবে। এইটা এই অধ্যায়ের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউ বলো রিটেন বলো দুটার ক্ষেত্রে। প্রথমে অভিকর্ষ বল, তো তোমার হচ্ছে ধরো এখান থেকে কি টাইপের কোশ্চেন হতে পারে। প্রথম সূত্র হলো যে অভিকর্ষ ত্বরণ নির্ণয়, অভিকর্ষ ত্বরণ কিভাবে নির্ণয় করে, G equal GM by R square. তার মানে এখান থেকে যে সম্পর্ক রইল জি সমানুপাতিক এম, জি সমানুপাতিক 1 বাই আর স্কয়ার। এখানে বুঝতেই পারতেছো কোন একটা গ্রহের যদি অভিকর্ষ ত্বরণ, কোন একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ বেশি সেই গ্রহের ব্যাসার্ধ কম, কোন একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ বেশি সেই গ্রহের ভরও বেশি, এটা সমানুপাতিক সম্পর্ক। তো তোমাকে সাপোজ এমন কোশ্চেন করলো যে একটা গ্রহের ভর ছিল এম এবং অভিকর্ষ বল ছিল আর, এবং অপর একটা গ্রহ যেটার ভর হলো 2m এবং অভিকর্ষ ত্বরণ হলো 2, না তোমার হচ্ছে ব্যাসার্ধ হলো 2r করা হইলো, সেই ক্ষেত্রে ওই গ্রহটার এই গ্রহের তুলনায় ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত হবে বা কত গুণ হবে বা কত গুণ বৃদ্ধি বা হ্রাস পাবে। এই যে আবার সেম জায়গায় আসলাম, কত হবে, কত বৃদ্ধি পাবে, কত গুণ হবে। তার আগে তোমাকে বুঝতে হবে জিনিসটা সলভ করতে হবে কিভাবে। আগে ধরলাম যে 2m এর জন্য হচ্ছে G2, G2 equal হচ্ছে GM by R square, R G1 হচ্ছে GM by R square, তাই তো? এটা M1 M2 R2 square, এটা হচ্ছে M1 R1 square. তো দেখো G2 তে তুমি হচ্ছে জানো যে M equal M1 equal 2 M2 equal to M1, তাই তো? এবং R2 equal to R1, R2 equal to R1। কারণ কি, ব্যাসার্ধ দ্বিগুণ করছো, ভরও দ্বিগুণ করছো, সেই ক্ষেত্রে নতুন অভিকর্ষ ত্বরণ আগেরটার তুলনায় কত গুণ হবে সেটা আমি বের করি। তো দেখো G2 equal কি বলতে পারো, যে হচ্ছে G2 M1 by হচ্ছে 4R1 square. এই যে এটা বাদ 2, তার মানে হচ্ছে half G, half G, half G1। তার মানে তুমি যদি ভরও দ্বিগুণ করো, ব্যাসার্ধ দ্বিগুণ করো, সেই ক্ষেত্রে আগের তুলনায় অভিকর্ষ ত্বরণ এখন অর্ধেক হয়ে যেতেছে, হাফ। তার মানে হ্রাস কত পাইছে, 0.5% হ্রাস পাইছে, অর্থাৎ 50% হ্রাস পাইছে। 0.5 গুণ হ্রাস, অর্থাৎ 50% ডাউন। ওকে, এরপর বিভিন্ন উচ্চতার জন্য অভিকর্ষ ত্বরণ কিভাবে হয়, G dash by G equal R by R plus H square, R by R plus H square. তো অভিকর্ষ ত্বরণ তোমাকে দিয়ে দিল, যে বললো যে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তো ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার উচ্চতায় যে তার অভিকর্ষ ত্বরণ কত হবে, তখন এই সূত্র ফেলবা, that's it. এরপর ধরো গভীরতায় বললো যে 5 কিলোমিটার গভীরে অভিকর্ষ ত্বরণ কি হবে, ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ 10 metre per second square, 10 kilometre গভীরে অভিকর্ষ ত্বরণ কত হবে। আবার দুটা কোশ্চেনকে মার্জ করে দিতে পারে রিটার্নে, বলতে পারে যে হচ্ছে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ হচ্ছে 10 metre per second square, 10 kilometre উপরে অভিকর্ষ ত্বরণ কত, 10 কিলোমিটার গভীরে অভিকর্ষ ত্বরণ কত। এই যে এই রিলেটেড যে কোশ্চেন গুলো আছে এগুলো তোমাকে মাস্ট বি সলভ করতে হবে, এই টাইপের কোশ্চেন গুলো অবশ্যই সলভ করতে হবে। তো কোথায় পাবে এই কোশ্চেন গুলা? এই কোশ্চেন গুলা তুমি জাস্ট বইটা খুলো, যে কোনো বই, টেক্সট বুক, ইসাক স্যার হোক, তপন স্যার হোক, যারই বই খুলো, তোমার হচ্ছে এক্সাম্পলে গেলে এই টাইপের ম্যাথ পাবা। অথবা ভার্সিটি প্রিপারেশন বুক, কিউএন এর বলো, উদ্ভাসের যে কোনো একটা বই তুলো, সেখানেও তুমি এই ম্যাথগুলো পাবা। এবং question bank, varsity question bank যখন খুলবা, এই কোশ্চেন গুলা অহরহ পাবা, এবং এই টাইপ থেকে অহরহ এই টাইপের কোশ্চেন আসছে। জাস্ট কোশ্চেন ব্যাংকটা খুললেই বুঝতে পারবা এই টাইপ থেকে কত পরিমাণে কোশ্চেন আসছে। এরপর আমরা নেক্সট টাইপে আসি। নেক্সট যে ইম্পর্টেন্ট টাইপটা তোমাদের অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো মুক্তিবেগ সংক্রান্ত এবং কৃত্রিম উপগ্রহ সংক্রান্ত। মুক্তিবেগ এবং কৃত্রিম উপগ্রহ, এখান থেকে এমসিকিউ তুমি কমন পাবা এবং রিটেনও কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এমসিকিউ বা রিটেনে কি টাইপের কোশ্চেন আসতে পারে আমি বলি। প্রথমত হচ্ছে মুক্তিবেগের সূত্র তো এটা জানো, তো এই জায়গায় মানুষ যে সিলি মিস্টেকটা করে সেই মিস্টেকটা সম্পর্কে বলি। অনেকেই ভাবে যেহেতু ভি equal √2 gr, তার মানে হচ্ছে ভি সমানুপাতিক রুট ওভার আর। এই জিনিসটা কিন্তু টোটালি রং, এই জিনিসটা টোটালি রং। অনেকে ভাবে যে ভি ইকুয়াল যেহেতু √2 gr, তার মানে ভি সমানুপাতিক রুট ওভার আর, মানে হচ্ছে ব্যাসার্ধ বাড়লে এসকেপ ভেলোসিটিও বাড়বে। এই জিনিসটা টোটালি রং, টোটালি রং। কেন বলি? কারণ আমার মেইন সূত্রটা হলো √2 gm by r, তার মানে ভি সমানুপাতিক 1 রুট ওভার আর, ব্যস্তানুপাতিক সম্পর্ক। মনে রাখবা, মহাকর্ষ তোমার হচ্ছে ব্যাসার্ধের সাথে, কোন গ্রহের ব্যাসার্ধের সাথে এসকেপ ভেলোসিটি হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবং এসকেপ ভেলোসিটি কিসের কিসের উপর নির্ভর করতেছে দেখো, কখনো কোনো একটা বস্তুর ভরের উপর এসকেপ ভেলোসিটি নির্ভর করে না। তার মানে তোমাকে 5 কেজির একটা বস্তু দিক, 10 কেজির একটা ভরের বস্তু দিক, দুইটার ক্ষেত্রে কোনোভাবে এসকেপ ভেলোসিটি ভ্যারি করবে না। এসকেপ ভেলোসিটি তখন কেবল শুধু এবং কেবল যদি তখনই ভ্যারি করবে, শুধু কেবল যদি এম এবং আর আলাদা হয়। কোনো একটা গ্রহের এম, কোনো একটা গ্রহের ভর অথবা ব্যাসার্ধের উপর ডিপেন্ড করে এসকেপ ভেলোসিটি। এর বাইরে দুনিয়ার যত কিছু চেঞ্জ হয়ে যাক, ব্যাসার্ধ চেঞ্জ হয়ে যাক, অভিকর্ষ ত্বরণ চেঞ্জ হয়ে যাক, এর উপর ডিপেন্ড করতেছে না, এর উপর ডিপেন্ড করতেছে না। কত বেগে যাক, যাই খুশি যাক, তার উপর কোনো ধরনের বেগ ডিপেন্ড করতেছে না মুক্তিবেগ। তো এই জিনিসটা মাথার মধ্যে ভরে রাখতে হবে। এখন এখান থেকে রিটার্ন আসলে ডিরেক্ট কোশ্চেন আসতে পারে, অথবা তোমাকে কোনোভাবে কোনো একটা মান আননোন দিয়ে সেই মানটা বের করে তোমাকে নিয়ে আসতে হইতে পারে, হয়তো বা দুই স্টেপে অথবা এক স্টেপে। এমসিকিউ এর জন্য যে কথাগুলো বললাম এগুলো মাস্ট বি ইম্পর্টেন্ট। এরপর টাইপ 4 এর জন্য যেটা ইম্পর্টেন্ট, টাইপ 4 সেটা হলো কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ থেকে কি টাইপের কোশ্চেন হয়? কৃত্রিম উপগ্রহের এক টাইপ হলো কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয়, যেটা সূত্র হলো v equal root over gm by r plus h square। এর বাইরে হলো কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল নির্ণয়। তো এইখান থেকে বেশ ভালো রকমের কোশ্চেন আসার চান্স আছে। তো কি টাইপের কোশ্চেন হইতে পারে, যে টি তোমার হচ্ছে ভূস্থির উপগ্রহ কিনা, ভূস্থির উপগ্রহ কিনা, বা হচ্ছে পোলার উপগ্রহ কিনা। তো এই যে ভূস্থির উপগ্রহ কাকে বলে, পোলার উপগ্রহ কাকে বলে, এই জিনিসগুলো মাথার মধ্যে, এগুলা সংজ্ঞাগুলো অবশ্যই বই থেকে পড়ে বুঝবা। এই সংজ্ঞাগুলো বই থেকে পড়লেই বুঝবা যে পোলার উপগ্রহ কি, ভূস্থির উপগ্রহ কি, বা বললো যে পৃথিবীকে কতবার প্রদক্ষিণ করবে একদিনে, এই টাইপের জিনিসপাতি হইতে পারে। তো তোমার ধরো টি আসছে 6, তো তোমার পৃথিবীর পর্যায়কাল 24 ঘন্টা, তো পৃথিবীকে প্রদক্ষিণ করবে দিনে 4 বার, এটাই। অথবা এই টাইপেরও কোশ্চেন বলতে পারে যে হচ্ছে তুমি বাংলাদেশে, তো হচ্ছে বাংলাদেশ থেকে ওই উপগ্রহটা দিনে কয়বার দেখতে পারবা। তো যদি উপগ্রহের পর্যায়কাল হয় 2 ঘন্টা, তো তুমি ওই উপগ্রহটাকে বাংলাদেশ থেকে 12 বার প্রদক্ষিণ করতে দেখতে পারবা। এই টাইপের যে কোশ্চেন গুলা, এগুলা হচ্ছে মাথার মধ্যে রাখবা। এরপর যে কোশ্চেনটা হয় সেটা হলো টি নির্ণয়। তো এই সূত্রটা ইম্পর্টেন্ট, এই তিনটা সূত্র অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই সূত্র থেকে তুমি ডিরেক্টলি টি বের করতে পারো, অথবা ভি জানা থেকে টি বের করতে পারো, এবং ভি এভাবে বের করতে পারো। এটা হলো এইচ উচ্চতায় ভি। তো দেখো এসকেপ ভেলোসিটি এবং ভি এর মধ্যে, এসকেপ ভেলোসিটি এবং ভি এর মধ্যে হচ্ছে পার্থক্য কোথায়? এসকেপ ভেলোসিটিতে আছে √2 √2, আর এখানে আছে শুধু শুধু রুট ওভার সিএম। তো এদের মধ্যে পার্থক্য তার মানে হচ্ছে √2 মাইনাস 1 মানে হচ্ছে 0.414, এতটুকু পার্থক্য। এদের মধ্যে পার্থক্য হচ্ছে এতটুকু, এদের মধ্যে পার্থক্য হলো এতটুকু। তো 0.414% যদি তুমি, অর্থাৎ 41.4% যদি কোনো একটা উপগ্রহের বেগ বৃদ্ধি করো, সেই উপগ্রহটা এস্কেপ ভেলোসিটি অর্জন করতে পারবে। এই জিনিসটা মাথার মধ্যে রাখো। অর্থাৎ 41.4% যদি কোনো একটা গ্রহের বেগ বৃদ্ধি করো, সেই গ্রহটা তোমার পৃথিবীর কক্ষপথ থেকে বের হয়ে ছিটকে চলে যাবে, যে কোনো গ্রহের কক্ষপথ থেকে বের হয়ে ছিটকে চলে যাবে। জিনিসটা মাথায় রাখবা। এবং এর বাইরে যে জিনিসগুলো পড়া উচিত সেটা হইলো যে হচ্ছে কখন সর্পিল আকারে বের হয়ে চলে যাবে, কখন সোজা সরল পথে বের হয়ে যাবে, এবং এই টাইপের যে জিনিসগুলা এগুলা পড়তে হবে। বইয়ের মধ্যে যে সংজ্ঞাগুলো আছে সেগুলো বুঝে পড়তে হবে, বইয়ের মধ্যে যে ইনফরমেশন গুলো দেওয়া আছে সেগুলো পড়তে হবে, এবং অধ্যায় শেষে যেই ইম্পর্টেন্ট টিকা দেওয়া থাকে, যে ইম্পর্টেন্ট তোমার হচ্ছে এই টাইপ গুলা, অর্থাৎ ইম্পর্টেন্ট টাইপ তো না, ইম্পর্টেন্ট হচ্ছে ইনফরমেশন গুলা দেওয়া থাকে, সারসংক্ষেপ যেটাকে বলা হয়, সেগুলো পড়বা। এরপর হচ্ছে প্রিপারেশন বুক পড়বা, তারপর কোশ্চেন ব্যাংকে হাত দিবা এবং কোশ্চেন ব্যাংক সলভ করবা অ্যাজ লাইক তুমি একটা এক্সাম দিতেছো সেইভাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ হচ্ছে তোমাদের সাবস্ক্রাইব অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, এটা আমাদের ইন্সপায়ার করে নতুনভাবে কাজ করার জন্য। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।